আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। ভাবছেন না আমি কি করছি? এখানে আমি শাকের মুঠা বানছি। আপনারা শাকের মুঠাকে কি বলেন সেটা আমি জানি না। আর এগুলো হলো মাইরার শাক, অনেকে বলে ডাঁটা শাক। তো এই শাকগুলো আমাদের বাড়ির সামনে কিছু জায়গায় করানো হয়েছিল, তাই মাশাআল্লাহ অনেক শাক হয়েছে। শাকগুলো দেখতেও অনেক সুন্দর। তো এত শাক তো আমাদের একা পক্ষে খাওয়া সম্ভব না, তাই কিছুটা শাক বাজারে দিয়ে দিব। আমাদের শাকের বাগানটা দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক শাক হয়েছে আপনাদের দোয়ায় ভালোবাসায়। তো যারা যারা শাক খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডাঁটা শাক আমরা বলি ডাঁটা শাক এবং কি মাইরার শাক বলি। পাশে আছে লাল শাকও, আপনারা কোন নামে চিনেন জানেন সেটা আমাদেরকে বলবেন। মাশাআল্লাহ অনেকগুলো শাক উঠানো হয়েছিল, অনেকগুলো শাক বাজারে দেব, বিক্রি করব। তো যাদের যাদের বাড়ির আশেপাশে জায়গা আছে অবশ্যই শাক ফালাবেন, অনেক সবজি করা যায়, সবজি করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে যাবেন, পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।